ঘাটালের বন্যা প্লাবিত এলাকার লোকজনদের জন্য ত্রাণ নিয়ে হাজির হলেন ঘাটালের সাংসদ তথা নায়ক দেব তথা দীপক অধিকারী। এই নিয়ে দ্বিতীয়বার গত কয়েক সপ্তাহের মধ্যে প্লাবিত এলাকার লোকজনদের জন্য হাজির হলেন তিনি। এদিন ত্রাণের সামগ্রী নিয়ে স্থানীয় জনপ্রতিনিধি মন্ত্রী জাবেদ খান সহ বিভিন্ন আধিকারিকদের নিয়ে নৌকোতে করে হাজির হলেন ঘাটালের বেশ কিছু প্লাবিত গ্রামে। সেখানে গ্রামবাসীদের মধ্যে সেই সমস্ত ত্রাণের সামগ্রী বিলি করে দিয়েছেন, কথা বলেছেন কার কোথায় কি সমস্যা রয়েছে সেসব নিয়ে গ্রামবাসীদের সঙ্গে কথা বলেন এবং সেই সাথে সাথে আর কতটা কি ত্রাণের সামগ্রী লাগতে পারে তা নিয়েও আধিকারিকদের সঙ্গে এক প্রস্ত বৈঠক সেরে নিয়েছেন। দেব জানিয়েছেন, এই মুহূর্তটা মানুষের পাশে থাকার, এখন কেন্দ্র রাজ্য সংঘাত নিয়ে ভাবার সময় নেই। আপাতত এই প্রতিকূল পরিস্থিতি থেকে মানুষকে উদ্ধারের চূড়ান্ত চেষ্টা হবে। একই সঙ্গে যে বর্তমানে ঘাটালের বন্যাপ্লাবিত পরিস্থিতির জন্য বারবার বিভিন্ন জায়গায় মিম তৈরি হচ্ছে দেবকে নিয়ে, তারও জবাব দিয়েছেন তিনি। তিনি বলেন, জিতে যাওয়া মানেই ঘাটালের মাস্টার প্ল্যান করে দেওয়া তা কিন্তু নয়। মাস্টার প্ল্যান জিনিসটা কি আগে জানতে হবে, এটা করতে সময় লাগবে এবং সেটা এই বন্যা পরিস্থিতি মিটলে তবেই সেটা সম্ভব হবে। তিন মাস হয়েছি এখানে জয় লাভ করেছি, এক্ষুনি ঘাটালের মাস্টার প্ল্যান বললে সবটা সম্ভব এক্ষুনি কেউ করতে পারে না। আমরা এই বন্যা পরিস্থিতি মিটলেই মাস্টার প্ল্যানের কাজ শুরু হবে। তার আরও দাবি, ইতিপূর্বে বহু বছর আগে যে মাস্টার প্ল্যান জমা করা হয়েছিল সেটি করলে ঘাটাল আরও প্লাবিত হতো। তাই বিভিন্ন পরিস্থিতি সুধরে ঘাটালের মাস্টার প্ল্যান তৈরির কাজ নতুন করে করা হয়েছে, খুব শীঘ্রই কাজে নামা হচ্ছে বলেও জানিয়েছেন সাংসদ দেব তথা দীপক অধিকারী।
এবং আজকে নয়, বছরকে পর বছর আমাদের চেষ্টাকে মানুষের কষ্ট কীভাবে ভাগ করে নেওয়া যায় এবং মানুষকে এই সময় কীভাবে পরিষেবা যেন দেওয়া যেতে পারে। এবং অনেক বাড়িগুলো জলের তলায় আছে, দেখতেই পাচ্ছেন, এবং অনেক বাড়িতে বাচ্চারা আছে, খাওয়া দাওয়ার অসুবিধা হচ্ছে, সেই ত্রাণের জিনিসগুলো যেন আমরা পৌঁছতে পারি, এইটাই চেষ্টা।
দাদা, ত্রাণ নিয়ে মানুষের মধ্যে একটা হাহাকার, একটা মানে আহ, ত্রাণ নিয়ে সমস্যা, কি বলবেন?
দেখুন, এটা সত্যি, কারণ কতগুলো মানুষ, কতগুলো বাড়ি জলের তলায় আছে, কিন্তু আমাদের চেষ্টাকে যেই যেই বাড়িগুলো পৌঁছতে পারেন, যেই যেই বাড়িগুলো থেকে আক্ষেপ বা কষ্ট মানে এ আছে, সেই বাড়িগুলো পৌঁছে তাদের আক্ষেপ, তাদের ক্ষোভটা, তাদের কষ্টটা যেন আমরা ভাগ করে নিতে পারি।
দাদা, কাল থেকে আবার নিম্নচাপের ভ্রুকুটি, আবার আহ, জল বাড়ার একটা আশঙ্কা তৈরি হচ্ছে।
তো এইটা তো প্রকৃতির জিনিস, এখানে তো আমাদের কারোর কিছু করার নেই। মানে it's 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 something যেটা ন্যাচারাল ক্যালামিটিস, মানে যেখানে কোনো সরকার, কোনো মানুষ, কোনো প্রশাসন, কোনো মন্ত্রী কিছু করতে পারবে না। আমি শুধু ঘাটালবাসীদেরকে একটাই কথা বলতে চাই কি, যেমন জাভেদ দা, জাভেদ দা এসছে, এবং জাভেদদার সঙ্গে প্রথম দিন যখন এসেছিলাম, এখানে কী কী অ্যাসেসমেন্ট হয়েছে, এখানে বোর্ড দরকার ছিল, ত্রিপল দরকার ছিল, যেই যেই জিনিসগুলো জাভেদদাকে আমি তখনই ফোন করি এবং জাভেদদা তখনই স্যাংশন করে এবং তিনি কথা দিয়েছিলেন আমিও যাবো। তো আজকে জাভেদদা এখানে এসেছেন, তার জন্য জাভেদদাকে ধন্যবাদ। কাছ থেকে ঘাটালের মানুষের কষ্টগুলো দেখা, এবং আমার মনে হয় কি উনি যাওয়ার পর আরও অনেকগুলো পদক্ষেপ নেবেন যাতে ঘাটালের মানুষ এই কষ্ট, তো এই কষ্টটা এমন একটা কষ্ট আমরা যতই বলি না কেন সেটা কোনোদিনও ভাগ করা যেতে পারবে না। এই মানুষ যারা এই জলের তলায় থাকে, এই মানুষ যারা যতই হোক না কেন আমরা যতই মিডিয়ার সামনে ভাষণ দিই না কেন, তাদের এই কষ্টটা আমরা কোনোদিনও মানে হয় না কমাতে পারবো না। এইটা একটাই হবে কি আমাদেরকে সবাইকে একসাথে থাকতে হবে, একসাথে কাজ করতে হবে এবং এই মানুষের পাশে থাকতে হবে।
দাদা, কোনো কেন্দ্র কি চিঠি দিয়েছো তুমি এই আহ, মানে
আমাদের রাজ্যের দিদির সাথে কথা, সিএমের সাথে কথা হয়েছিল এটা নিয়ে। সিএম নিজেই একটা চিঠি পাঠিয়েছে এবং আমার মনে হয় সিএম চিঠি পাঠিয়েছে সেটাই সবচেয়ে বড় চিঠি আমাদের রিপ্রেজেন্টেটিভ হয়ে, আমাদের নেত্রী হয়ে। তো আমার মনে হয় কি এখন এই রাজ্য কেন্দ্র ঝামেলা করে এখন লাভ নেই। এখন যেটা দরকার সেটা হচ্ছে মানুষকে কীভাবে আমরা আমরা মানুষকে কীভাবে এই কষ্ট থেকে বাঁচাতে পারি, কি কষ্ট কতটা মানে যেই যন্ত্রণার মধ্যে আছে সেইখান থেকে কীভাবে বার করতে পারি, সেটাই আমাদের লক্ষ্য হওয়া উচিত।
জাভেদ দাকে ধরে নাও একটু।